রাজনৈতিক আলোচনা যাই হোক, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ পীরজাদা আব্বাস সিদ্দিকীর দলের সঙ্গে বাম কংগ্রেসকে জোট করতেই হবে এমনটাই মনে করা হচ্ছে। কেননা সোনিয়া গান্ধী কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী, তিনি এ বিষয়টি নিয়ে ভাবছেন এবং পশ্চিমবাংলায় বাম কংগ্রেস এবং আইএসএফ এর সঙ্গে জোটের কী অবস্থা তা তিনি জানতে চেয়েছেন বলে খবরে প্রকাশ। এবং বাম ফ্রন্ট ইতিমধ্যে সিপিআইএম জানিয়ে দিয়েছে যে তারা আব্বাস সিদ্দিকীর সঙ্গে জোট করবে এবং তারা নির্দিষ্ট সংখ্যক আসনও ছাড়বে। সব মিলিয়ে এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে আব্বাস সিদ্দিকীর সঙ্গে কংগ্রেস এবং বামেদের জোট হওয়া শুধু সময়ের অপেক্ষা। আব্বাস সিদ্দিকী গতকালই বলেছেন যে যদি জোট না হয় তাহলে তিনি একাই লড়াই করবেন। এর আগেও তিনি আমাকে বলেছিলেন যে একাই তিনি লড়াই করার ক্ষমতা রাখেন, সেক্ষেত্রে অর্থনৈতিক সমস্যার কারণে হয়তো সব আসনে প্রার্থী দেওয়া যাবে না এবং যদি জোটটা হয় তাহলে ভোট ভাগাভাগি কম হবে এবং মানুষ জোটটা চাইছে, এমনটা তিনি বলেছিলেন। এই অবস্থায় বামফ্রন্টের পক্ষ থেকে নাকি নন্দীগ্রাম আসনটি আইএসএফকে ছাড়া হচ্ছে, অর্থাৎ পীরজাদা আব্বাস সিদ্দিকীর দলকে ছাড়া হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম আসন থেকে ভোটে লড়াই করবেন বলে ঘোষণা দিয়েছেন, যে কেন্দ্রে বিধায়ক হচ্ছেন শুভেন্দু অধিকারী, তিনি দল ত্যাগ করে বিজেপিতে যাওয়ার পর ওই কেন্দ্র থেকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটে দাঁড়ানোর কথা দিয়েছেন। সেই কেন্দ্রটি উনিশশো বাহান্ন সালের পর প্রথম সিপিআইএম ওই কেন্দ্রটি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ পীরজাদা আব্বাস সিদ্দিকীকে ছাড়ছেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ যে নন্দীগ্রাম থেকে তৃণমূল নেত্রী উঠে এসেছিলেন, যে নন্দীগ্রামে বিভিন্ন আন্দোলনে সিপিআইএম এবং তৃণমূল নিয়ে অনেক আলোচনা হয়েছে, সে আসনটি আব্বাস সিদ্দিকীকে ছাড়তে বাধ্য হচ্ছে সিপিআইএম। এটা থেকে দুটো কথা স্পষ্ট, এক হচ্ছে আব্বাস সিদ্দিকীর যে শক্তি তা সিপিআইএম স্বীকার করছে এবং আব্বাস সিদ্দিকীর শক্তির চেয়ে সিপিআইএম এর শক্তি নন্দীগ্রামে কম বলেই যে আসনটি ছাড়ছে এটা তো অনুমেয় এবং এটা মনে করা যেতে পারে যে আব্বাস সিদ্দিকীর শক্তির কাছে সিপিআইএম এর শক্তি, যেটাকে সিপিআইএম মনে করতো তাদের সমস্ত নীতি ঠিক ছিল এবং নন্দীগ্রাম যে ইস্যু সেই ইস্যুতে তৃণমূল যে পথে ছিল সেটা ভুল ছিল, বারবার তারা বলেছিল, কিন্তু নন্দীগ্রামের মানুষ যে সিপিআইএম এর সঙ্গে নেই তা প্রমাণ। একটি টিভি চ্যানেলের একটি খবর, সেখানে বলা হচ্ছে যে নন্দীগ্রাম আসন থেকে দাঁড়াতে পারেন পীরজাদা আব্বাস সিদ্দিকীর কোনো প্রার্থী। অর্থাৎ বলাই যেতে পারে যে পীরজাদা আব্বাস সিদ্দিকীর সঙ্গে জোট করতে বাধ্য হচ্ছে এক প্রকার সিপিআইএম অর্থাৎ বামফ্রন্ট ও কংগ্রেস। কংগ্রেসের বিষয়টি খুব খোলসে না হলো এটা স্পষ্ট যে কংগ্রেসও চাইছে জোট হোক। জোটের প্রাক মুহূর্তে কিছু দোলাচলা থাকে, কিছু মানবিমান থাকে, পক্ষে বিপক্ষে আলোচনা থাকে, কিন্তু যে কৌশলে জোটের পুরো প্রক্রিয়াটি এগোচ্ছে তাতে মনে করা হচ্ছে জোট আব্বাস সিদ্দিকীর সঙ্গে হচ্ছে। এরপরও সমালোচনা থাকবে। তা আমাদের নজর থাকবে পীরজাদা আব্বাস সিদ্দিকীকে কতটি আসন ছাড়ে কংগ্রেস এবং বামফ্রন্ট কতটি আসন ছাড়ে, কোন কোন আসন ছাড়ে, কে প্রার্থী হন, সব দিকে আমাদের নজর থাকবে। আজকের এই দুটো খবর আপনাদের জানানো উচিত ছিল বলে আমি জানালাম। পরবর্তী ভিডিওতে ফের দেখা হবে। আজ এই পর্যন্ত।